মেয়েদের জীবনে চাওয়ার অনেক কিছু থাকলেও পাওয়া হয়ে ওঠে না। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন সম্পূর্ণ আলাদা। যতই দিন যাচ্ছে দায়িত্ব কর্তব্য যেন আরও বেড়েই যাচ্ছে। কি হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে।
Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, তো চলো সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
রাতের বেলায় ঘুমানোর সময় চিন্তা করতে থাকি যে আগামী দিন আমি কি করব, কি রান্না হবে, সংসারটা কিভাবে চালাবো, এই সব চিন্তা করতে করতেই যেন ঘুমিয়ে পড়ি। তারপরে সকালে উঠে চিন্তা হয় যে আজকে সারা দিন কি হবে, কি রান্না হবে, এই সব কিছু, মানে মোটামুটি এইসব নিয়েই সময়টা কেটে যায়।
বলো,
যদি তোমরা পছন্দ করতে ভালোবাসে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। বাই।
গতকালকে যে জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু শুকিয়েছিল না, যেহেতু এখন রোদের অত বেশি তেজ নেই আর তাতে একটু আকাশ মেঘলা মেঘলা ভাব, তো সেই কারণে সেই জামা কাপড়গুলো নিয়ে আবার আমি ছাদে শুকাতে দিতে যাচ্ছি। কারণ আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছে এখন পর্যন্ত, ভবিষ্যতে কী হবে বলতে পারছি না। আর তার পাশাপাশি একটা কম্বল বের করেছি, এটাও নতুন কম্বল। আমার অনেকগুলো কম্বল আছে, শুধু ব্যবহার করি না তাই, কারণ আমরা মানুষ তো তিনজন, কতগুলো কম্বল ব্যবহার করব।
এই যে সাদা বাবু, দাঁড়াও দাঁড়াও, সাদা বাবু রেডি হয়ে গেছে। সাদা বাবুদের স্কুলে আজকে ক্রিসমাস ডে, সেই জন্য রেডি হয়ে গিয়েছি। ওদের স্কুলে আজকে অ্যাডভান্স ক্রিসমাস ডে সেলিব্রেট করা হবে, সেই জন্য যাচ্ছি। চলো সাথেই থাকো আর দেখতে থাকো।
আজকে আমার ছেলের স্কুলে হচ্ছে advance Christmas day gift exchange program. যেহেতু ক্রিসমাস ডের দিন ছুটি থাকে সেই কারণে আজকেই প্রোগ্রামটা দুদিন আগে সেরে ফেলে। তো এই দেখো দেখো আমার লিটল সান্টা ক্লজ একদম সান্টা ক্লসের টুপি পরে চলে গিয়েছে, আর বাদবাকি অন্যান্য বাচ্চারাও ঠিক তাই। আর এখানে ওদের স্কুলে যে ক্রিসমাস ট্রিটা সেট করেছে সেটার পাশে গিয়েও বিভিন্ন পোজে সে ছবি তুলছে। সত্যি ছোট ছোট বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর সাজ দেখতে বেশ ভালো লাগে। আর এই যে সাদাবাবুদের স্কুলের হচ্ছে লিটল সান্টা ক্লজ, একেবারে সুন্দরভাবে সান্টা ক্লজ সেজে চলে এসেছে। আর কি ভালো লাগছে দেখো, সত্যি বাচ্চাদেরকেই না এগুলোতে বেশ মানায়। আর ওদের স্কুলে আজকে আবার অ্যাডভান্স ক্রিসমাস ডে উপলক্ষে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে, ওদের অ্যাক্টিভিটিস হবে, তো সেই জন্য ওদেরকে সুন্দর করে ম্যামরা সবাই অ্যারেঞ্জ করছে। দেখো একই ধরনের ড্রেস পরেছে তো সবাই, কি ভালো লাগছে দেখতে। আর ওদের স্কুলটাও খুব সুন্দর করে সাজিয়েছে, পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না।
সাদা বাবুরা সবাই দেখো গিফট পেয়ে কত খুশি, সবার একটা একটা করে সুন্দর সুন্দর গিফট। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, আর ওরা তো বাচ্চা। আর দেখো ক্রিসমাস ট্রির সামনে সবাই মিলে দাঁড়িয়ে কি সুন্দরভাবে ছবি তুলছে, আর কি ভালো লাগছে দেখতে। সব লিটল সান্টা ক্লজ এগুলো এক একটা।
সাদা বাবুর এই যে গিফট এক্সচেঞ্জ প্রোগ্রাম কমপ্লিট, আমরা চলে এসেছি। এই যে সাদা বাবু, চলো চলো বাবা। সাদা বাবু খুব এক্সাইটেড হ্যাঁ গিফট নিয়ে, তো খোলো।
হ্যাঁ, এটা আমার খেলা আছে।
সাদা বাবু তো বাড়িতে এসেই গিফট নিয়ে বসে গেছে খোলার জন্য, কারণ বাচ্চাদের তো আর গিফট দেখে আর তর্স হয় না। এই দেখো দেখো ওদের গিফট হচ্ছে এই তো ওয়াটার বটল আর তার সঙ্গে একটা টিফিন বক্স। আর ও ভেবেছিল যে ওর মধ্যে হয়তো খেলনা আছে, কিন্তু এইটা পেয়েও ও ভীষণ খুশি হয়েছে। আর দেখে বারবার নাড়াচাড়া করছে আর বলছে এটাতে করে আমি টিফিন নিয়ে যাব, আমি এটাতে করেই ওয়াটার খাবো, এইসব কিছু বলছে। আর ভীষণ খুশি হয়েছে গিফটগুলো দেখে। ছোট বাচ্চা তো, যেটাই গিফট হোক না কেন তাতেই happy, gift is gift. Video শুরুতে আমি যেমনটা বলছিলাম, আস্তে আস্তে একটা মেয়ের জীবনে বিয়ের পরে দায়িত্ব কর্তব্য অনেকটাই বেড়ে যায়। সারাদিন শুধু মানে ভাবনা চিন্তা করতে হয় কি করে তার সংসারকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে সংসারের সব কিছু মেনটেন করবে, এবং অনেকটা দায়িত্ব কর্তব্য তার ঘাড়ে চলে আসে এবং অনেকটা দায়িত্ব কর্তব্য বেড়ে যায়। তো এরকম হবে আগে জানলে এরকম ভুল কিন্তু আগে কখনোই করতাম না। আজকে বাবুর স্কুলে প্রোগ্রাম ছিল বলে বাবুকে নিয়ে আস্তে আস্তে বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে এত তাড়াতাড়ি তো তেমন কিছু রান্না করা সম্ভব না, কারণ লাঞ্চ টাইমও হয়ে যাচ্ছে। তো অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে ঠিক করলাম যে ভাত রান্না করব, ডাল করব আর তার সঙ্গে ডিম ভাজা। তো ভাতটা রান্না করা হয়ে গিয়েছে, এবার ডালটা চাপিয়ে দিচ্ছি। মুগ ডাল রান্না করব। মুগ ডালটা হালকা একটুখানি ভেজে নিলাম, তার কারণ মুগ ডালটা একেবারেই কাঁচা থাকে। আর দিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এ দেখো দেখো ধুয়ে এবার চাপিয়ে দিব। আগেই জল গরম করে নিয়েছি প্রেশার কুকারে, তার কারণ ঠান্ডা জলের মধ্যে ডাল দিলে পরে ডালটা একটু অন্যরকম হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিব হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর একটু সামান্য হচ্ছে জিরের গুঁড়ো আর একটু আদা বাটা, এগুলো দিয়ে আমি হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে দেব। অল্প সময়ের মধ্যে রান্না করতে শুরু করেছি। আর এই অল্প সময়ের রান্না ডাল, ডিম ভাজা আর ভাত, এইটা খুবই টেস্টি একটা খাবার মনে হয়। মানে আমার মনে হয় না যে এরকম লোক আছে যার এগুলো প্রিয় না, সবাই পছন্দ করে হালকা পাতলা খাওয়ার। তো যাই হোক, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডালটা একটু অল্প করে ঘেটে নিব।
আর এদিকে ডালের যে জল, সেই জলটা আমি গরম করে নিয়েছি। এবার জলটা দিয়ে দিচ্ছি, ডালটা ওখানে ঘেটে নিয়েছিলাম। আর এই দেখো দেখো এদিকে আমি ডিম ভাজা করব। ডিম ভাজার জন্য ডিম, কাঁচা পেঁয়াজ, লবণ, তারপরে কাঁচা লঙ্কা একসঙ্গে ভালোভাবে ফেটে নিচ্ছি। ভালোভাবে না যদি ফেটে নেওয়া হয় তাহলে লবণটা এক সাইডে থেকে যাবে, তখন পুরো ডিমের লবণটা ডিস্ট্রিবিউট হয় না। তার পাশাপাশি ডিমটা ভালো করে ফেটে নিলে খুব সুন্দর ফ্লাফিও হয়। আর এই দেখো দিয়ে দিলাম ডিমটা, তবে অল্প তেল, একেবারে সামান্য তেল, এই কারণে হয়তো খুব একটা অত ফুলে ফেপে উঠবে না।
কিচ্ছু করার নেই, যেহেতু মানে তেল বেশি খাওয়া ঠিক না, তেল অল্প খেতেই হবে, তাই এরকম হলেও কিচ্ছু করার নেই।
ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর দুভাগে ভাগ করে নিলাম, আমার আর ছেলের। আর তো কেউ নেই, আমরা দুই মা মা ছেলেই খাবো। আর এই দেখো দেখো চলে এসেছি খেতে। ছোট্ট একটা বাটিতে করে ডাল নিয়ে এসেছি, আর তার সঙ্গে এই তো ডিম ভাজা আর ভাত। আমি আর ছেলে বসে বসে খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।